প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, গত 11 সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়াকালে যে 6টি কমিশন গঠন করেছেন সংস্কারের লক্ষ্যে, সেই 6টি কমিশনের প্রধানদের নাম ঘোষণা করা হলেও অদ্যাবধি কমিটির অন্যান্য সদস্যদের নাম ঘোষণা করা হয়নি। তারা এখনও অফিস করছেন না। খুব শীঘ্রই এই নামগুলি ঘোষণা করা হবে এবং এর কার্যক্রম শুরু হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই কমিশনগুলো হচ্ছে এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, এর প্রধান রয়েছেন বদিউল আলম মজুমদার, আমরা সবাই তাকে চিনি। পুলিশ সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে সফর রাজ হোসেনকে। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে ইফতেখারুজ্জামান সাহেবকে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে আব্দুল মহিত চৌধুরীকে এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রথমে করা হয়েছিল ডক্টর শাহাবুদ্দিন মালিক, কিন্তু পরবর্তীতে তাকে পরিবর্তন করে এর প্রধান করা হয়েছে আলী রিয়াজকে, অধ্যাপক আলী রিয়াজ। এই ছয়টি কমিশনের প্রধান করা হলেও এর সদস্যদের শীঘ্রই বাছাই করা হবে বলে জানিয়েছেন এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যারা স্বৈরাচারী শেখ হাসিনার, ফেসিবাদী শেখ হাসিনার পতনের লড়াইয়ে যাদের কোনো অংশগ্রহণ নেই, যাদের কোনো মতামত নেই, যাদের কোনো ভূমিকা নেই, এদের কাউকে এই কমিশনে নেওয়া হবে না। এটা একটা ভালো উদ্যোগ, কারণ পরিবর্তন এবং সংস্কারের মহান লক্ষ্য নিয়ে যে সরকার গঠিত হয়েছে, ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, আন্দোলনের মুখে একটি স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, সেই সরকারের সহযোগী কাউকে এই সংস্কার কমিশনে অন্তর্ভুক্ত করা হবে না, এটাই স্বাভাবিক, দেশের মানুষ এটাই চায়। কিন্তু মানুষের আরও একটি বক্তব্য হলো যে এই সংস্কার গঠন করতে গিয়ে সময় ক্ষেপণ করা হয়েছে, এখনও হচ্ছে, এটা ঠিক হবে না। যদিও সরকার বলছে শীঘ্রই প্রজ্ঞাপন জারির মাধ্যমে তারা সংস্কার কমিশনের কাজ শুরু করে তারা 31 ডিসেম্বরের মধ্যে তারা একটি সব কমিশনগুলো রিপোর্ট পেশ করবে। সেই রিপোর্টের প্রেক্ষিতে সমাজের স্টেক হোল্ডার যারা, রাজনৈতিক দল, সমাজের আরও আরও সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ যেগুলো আছে, যারা সমাজের পরিবর্তনে, সমাজের উন্নয়নে, বিকাশে ভূমিকা রাখে, তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে মতামত চূড়ান্ত করে এই সংস্কারগুলো কাজ শুরু করবে। আমরাও সেটা আশা করছি। কিন্তু আমরা আবারও মনে করছি যে শিক্ষা, স্বাস্থ্য, গণমাধ্যম বা দ্রব্যমূল্য বিষয়ে, ইভেন কি আমি মানবিক মূল্যবোধের বিষয়েও সরকারকে কাজ করার জন্য বলবো। বিশেষ করে বেকারত্ব দূর করার বিষয়টা খুবই সামনে এসেছে, কারণ এই আন্দোলনটাই শুরু হয়েছিল আসলে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ তাদের চাকরিতে প্রবেশের যে সুবিধাটা সরকার, আওয়ামী লীগ সরকার সংকুচিত করে ফেলেছিল, একেবারেই সংকুচিত করে ফেলেছিল এবং নানা অজুহাতে তারা যা সংবিধানে সংযোজন করেছিল তার চেয়েও তদবির এবং অন্যান্য উপায়ে মুক্তিযোদ্ধা এটা নানান নামে তারা এটাকে খুবই সংকুচিত করে ফেলেছে। ফলে দেশের মেধাবীদের চাকরিতে প্রবেশের জায়গাটা একেবারেই ন্যারো হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকেই আসলে কোটা বিরোধী আন্দোলন শুরু এবং সেই আন্দোলন পরে এক দফায় অর্থাৎ শেখ হাসিনার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এবং আমরা জানি যে ছাত্র জনতা, রাজনৈতিক কর্মী সহ সমাজের সকল স্তরের মানুষের ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে, ব্যাপক ত্যাগের মাধ্যমে আওয়ামী সরকারের পতনের পর এই সরকার এসেছে। অতএব আমি মনে করি বেকারত্ব দূরীকরণের উপরে খুবই জোর দিতে আমি দেখলাম, গতকালও আমরা দেখলাম যে 35 যাদের বয়স, তারা তাদের চাকরির দাবিতে নানাভাবে সরকারকে জানিয়ে কোনো কাজ না হয়, অবশেষে তারা বেপরোয়া হয়ে, নিরুপায় হয়ে তারা প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে সেখানে অবস্থান করে একটা দাবি তারা এইটুকু এই পর্যন্ত আলোচনার সাপেক্ষে তারা একটা আশ্বাসের ভিত্তিতে তাদের কর্মসূচি প্রত্যাহার করেছে। এই পর্যায়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। সরকার আগে থেকেই আমরা বলছি যে যারা যারা এই আন্দোলন করেছেন এবং এই দেশের মধ্যে যারা মেধাবী আছেন, বেকার আছেন, সর্বস্তরে বেকার, শিক্ষিত, আধা শিক্ষিত, অল্প শিক্ষিত, প্রত্যেকটা লোককে দেশে কাজের মধ্যে নেয়ার বিরাট সুযোগ এই সরকারের রয়েছে। অতএব এই আন্দোলনটা করার সুযোগ দেওয়ারই সরকারের দরকার ছিল না। এবং আমি মনে করি যে দ্রব্যমূল্য যে আকাশ ছোঁয়া অবস্থায় চলে গেছে, 10 টাকা চালের সের খাওয়ানোর কথা বলে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন, 16 বছরে সে চালের দাম 60 টাকা, মানে 6 গুণ বেড়েছে, কোনো কোনো দ্রব্যের মূল্য আরও বেড়েছে। তো জনগণ ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সব কিছু। এবং শেখ হাসিনা সরকারের পতনের পরেও আমরা দেখছি যে অবস্থার কোনো পরিবর্তন নেই। অন্তত দ্রব্যমূল্যের ক্ষেত্রে আমরা দেখছি, যদিও আইন শৃঙ্খলার উন্নতি আছে, এখন খুন একেবারে খুব নিম্ন পর্যায়ে নেমে এসেছে, কিন্তু আগে তো আমরা জানি যে শেখ হাসিনার 16 বছরে বিএনপি জামাতের আন্দোলনে সেখানে 250 সহস্রাধিক লোক নিহত হয়েছে এবং হাসিনার পতনের সর্বশেষ আন্দোলনে 15 শতাধিক লোক আহত হয়েছে। সব মিলিয়ে 4 সহস্রাধিক লোক নিহত হয়েছে এবং সর্বশেষ 1500 সহ এই যে বিরাট সংখ্যক লোকের নিহত হওয়া, সেই সময় আরও 677 জন লোক গুম হয়েছে, আয়নাঘর প্রতিষ্ঠা হয়েছে, সম্পদের লুটপাটের তো একেবারেই কাহিল ত্রাহি অবস্থা, দেশে বিদেশে পাচার হয়েছে প্রচুর টাকা। এই আওয়ামী সরকার, তার দোসর বাহিনী, তার দলীয় লোক, তার আত্মীয়দের ব্যাপকভাবে ব্যাংক বিমা লুট সহ ঘুষ নিয়ে ব্যাপক জনগণের টাকা লুটপাট করে পকেট ভরার যে পদ্ধতি তারা সিস্টেম যে তৈরি করেছিল, তারই ফলে এই অবস্থাটা তৈরি হয়েছে। তারা বিদেশ থেকে ব্যাপক ঋণ এনে প্রতিটা মানুষের ঘাড়ে 1.5 লাখ টাকার ঋণ চাপিয়ে দিয়েছে, দিয়ে সরকার থেকে তারা বিদায় নিয়েছে আন্দোলনের মুখে। এখন এই সরকারকে সেই ঋণের বোঝা বহন করতে হয়, জনগণকে সেই ঋণের বোঝা বহন করতে হচ্ছে, কষ্ট হচ্ছে। কিন্তু তারপর আমরা বলবো যে বেকারত্ব দূরীকরণ এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনার ক্ষেত্রে সরকারকে অনেক অনেক বেশি এফোর্ট দিতে হবে, অতঃপর অন্যান্য সংস্কারগুলির প্রতি জোর দিতে হবে এবং নির্বাচন নিয়ে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। তাহলে এই সরকারের বিরুদ্ধে নতুন করে একটি আন্দোলন তৈরি হওয়ার রাস্তা তৈরি হতে পারে। আমরা এটা চাই না। এখনই যেসব নির্বাচনকে কেন্দ্র করে জামাত, বিএনপি, অন্যান্য দলগুলি সরকারের বিরুদ্ধে, একটা দল আরেকটা দলের বিরুদ্ধে যেসব কথা বলছে, তাতে পতিত স্বৈরাচারে ফিরে আসার সম্ভাবনা দেখা দিতে পারে। কারণ প্রতিবেশী একটি দেশ তো ওই পতিত সরকারটার দোসর। আওয়ামী লীগের প্রভু ভারত, এটা সবাই জানে। এই প্রভু তো সবসময় চেষ্টা করে যাবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার, কিন্তু এদেশে মানুষের আওয়ামী লীগের প্রতি ঘৃণা, ভারতের প্রতি ঘৃণা প্রবল আকার ধারণ করেছে। আরেকটি বিষয় যেটা হলো যে ভারত এবং মিয়ানমার সবসময় বাংলাদেশের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রগুলো করে থাকে সেগুলো এবং আমাদেরকে উপর যে সমস্ত দায় চাপিয়ে দেয়, কষ্ট চাপিয়ে দেয়, দুর্ভোগ চাপিয়ে দেয়, সেগুলো মোকাবেলায় একটা সমন্বিত কৌশল এই সরকারকে উদ্ভাবন করতে হবে। এটা দীর্ঘমেয়াদী হতে পারে, কিন্তু সেই জায়গায় আমাদের দিতে হতে পারে। তিস্তা প্রকল্প এভাবে ফেলে রাখার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। অবিলম্বে এটা চীন বা অন্য কোনো আগ্রহী রাষ্ট্রকে এটা দিতে হবে। ভারতকে ভয় করলে চলবে না, নতজানু নীতি চলবে না এদেশে। এদেশে মানুষ সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে চলতে চায়। দেশের বিশাল জনসম্পদ আছে, তাদেরকে কাজে লাগাতে হবে। সরকার একটা দিকে ভালো করেছে, প্রবাসীদের ক্ষেত্রে যে ব্যবস্থাটা নিয়েছে, সে তাদের প্রতি অতীতে যে সমস্ত অপমানমূলক এবং অবজ্ঞামূলক আচরণ করা হতো বিমানবন্দর সহ বিদেশে, বিদেশ দূতাবাসগুলোতে আমাদের বা প্রবাসীরা গিয়ে কোনো অভিযোগ করলে তার কোনো প্রতিকার পেত না, বরং অপমান অপদস্থ হতে হতো, বিমানবন্দরে তাদের সাথে নাজেহাল হতে হতো। সেই জায়গাটার কিছুটা পরিবর্তন এসেছে বলে আমি মনে করি। অপরদিকে আরেকটি বৈদেশিক মুদ্রা অর্জনের যে ক্ষেত্র গার্মেন্টস, সেক্ষেত্রে সরকারকে খুবই নজর দিতে হবে যে খালি গার্মেন্টস খালি আওয়ামী সরকারের দোসররাই আন্দোলন করছে তা নয়, এখানে প্রকৃত সত্য যেগুলো লুকিয়ে আছে, তাদের বেতন ভাতা কম, সুযোগ সুবিধা কম, এই জায়গাগুলিতে সরকারকে অবশ্যই নজর দিতে হবে, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। তাহলে এই জায়গাটায় একটা পরিবেশ ফিরে আসবে। হ্যাঁ, ষড়যন্ত্রের দিকেও নজর দিতে হবে, ষড়যন্ত্র মোকাবেলার চেষ্টা করতে হবে, কিন্তু প্রকৃত সমস্যা থাকলে সে সমস্যা মোকাবেলারও প্রতিও সরকারকে অবশ্যই নজর দিতে হবে। আমি বারবার বলছি, সরকারকে করিতকর্মা হতে হবে। প্রয়োজনে আরও কিছু উপদেষ্টা নিয়োগ করে যারা অভিজ্ঞ, যারা দ্রুত কাজ করতে সক্ষম, দেশপ্রেম আছে যাদের মধ্যে, তাদেরকে নিয়ে এবং এই পরিবর্তনের প্রতি তাদের আন্তরিকতা আছে তাদেরকে নিয়ে সরকারটাকে পুনর্গঠিত করলে আরও ভালো হতে বলে আমি বিশ্বাস করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।